অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে থেকে তোমাদের গণিত বইয়ের বোর্ড প্রশ্ন এবং যেগুলা খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো আছে এগুলো আমরা এক এক করে সমাধান করব। সামনে কিন্তু তোমাদের পরীক্ষা আছে। তো তোমাদের 11 অধ্যায় তথ্য ও উপাত্ত, এই অধ্যায়ের আমরা আজকে অনেকগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। এবং এখান থেকে আমি যেগুলো সমাধান করব আশা করি এখান থেকে তোমরা 100% কমন পাবা। তো আমরা প্রথমত এখানে ময়মনসিংহ বোর্ড 2019 সালে একটা প্রশ্ন আসছিল, সেটা হচ্ছে 100 জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নম্বরের ঘনসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি 21 থেকে 30, 31 থেকে 40 এভাবে দেওয়া আছে। আর ঘনসংখ্যা হচ্ছে 5, 8, 13, 18, 27, 16, 7, 6, এগুলা মনে হচ্ছে আমার একটা ঘনসংখ্যা নিবেশন সারণী। এটা কিসের সারণী? ঘনসংখ্যা নিবেশন সারণী। এখন প্রথম প্রশ্ন, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে 22, 12, 23, 17, 24, 13, 17, 19, 24, 29, 30 উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করো।
নির্ণয় করো।
তাহলে আমাদের এই ক নাম্বার উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করব। তার আগে আমি সমাধান ক নাম্বারটা এগুলো আগে লিখে নিচ্ছি। তাহলে মধ্যক নির্ণয় করতে হলে আমাকে আগে উপাত্তগুলোকে কি করতে হবে, মানের ক্রমানুসারে কি করতে হবে, সাজাতে হবে।
সাজানো।
তো এখানে ক নাম্বারের মধ্যে আমরা যদি তাকাই তাহলে দেখব সবচেয়ে ছোট সংখ্যা কোনটা আছে, আমরা দেখি 12 আছে। কত আছে?
12,
12। 12 একটা, তো আমি এখানে লিখতেছি 12। 12-র পরে কি আছে? 17 আছে, 13 আছে, তাহলে 13।
13,
তারপরে কত আছে? 23, 17, 17, 17, 17 আছে। 17 কয়টা? দুইটা, একটা দুইটা। তাহলে আমরা লিখলাম 17, 17। 17-এর পরে কত আছে? 18 কি আছে? না, 18 নাই, কিন্তু 19 আছে। 19 কয়টা? একটা। তাহলে আমি লিখলাম 19 একটা। 19-এর পরে কত আছে? 22 আছে। 22 কয়টা আছে? একটা। তাহলে আমরা লিখলাম 22 একটা লিখলাম। 22-এর পরে 23 আছে একটা, লিখলাম 23।
23
তারপরে কি আছে? 24 দুইটা, 24 লিখলাম দুইটা, 24 24। তারপরে 29 আর কত আছে? 30 আছে। তাহলে আমরা লিখলাম 29 আর হচ্ছে 30। তার মানে আমাকে মধ্যক বলুক আর প্রচুরক বলুক, এই দুইটা নির্ণয় করতে হলে আমাকে প্রথম কি করতে হবে? উপাত্তগুলোকে ছোট থেকে বড় সাজাতে হবে।
সাজাতে হবে।
তাহলে আমরা ছোট থেকে বড় সাজানো শেষ। এখন আমরা দেখব এখানে টোটাল কয়টা উপাত্ত আছে। তাহলে আমরা লিখবো এখানে মোট উপাত্ত সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা।
এন দ্বারা প্রকাশ করা হয়।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা আছে।
11।
এখন এই 11 জোড় নাকি বিজোড়? তাহলে লিখবো যা বিজোড় সংখ্যা।
তো জোড় যদি হয় সূত্র হয় একটা, আর বিজোড় হলে সূত্র হয় কি আরেকটা, মানে দুইটার জন্য দুইটা সূত্র।
দুইটা সূত্র।
এখন যেহেতু বিজোড়, এখন আমরা বিজোড়ের সূত্র লিখবো। তাহলে লিখবো অতএব মধ্যক সমান, বিজোড়ের মধ্যকের সূত্র হচ্ছে n plus 1 ভাগ 2 তম পদ, এটা হচ্ছে বিজোড়ের সূত্র।
পদ।
এখন আমরা মান বসাবো, যেমন n আছে, n মানে কত?
11
11 যোগ হচ্ছে 1 আর নিচে হচ্ছে 2 তম পদ।
1
11 আর 1 যোগ করলে কত আসবে?
12
12, 2 তম পদ।
পদ।
12-র মধ্যে 2 কতবার যায়? 6 বার যায়। তাহলে আমরা লিখবো 6তম পদ। তাহলে আমাদের উত্তরটা হবে 6তম পদ। কয়তম পদ?
ছয়তম।
তাহলে আমরা লিখে দিব 6তম পদ হলো, 6তম পদ হলো, 6তম পদ হলো মানে 6 নাম্বার সংখ্যাটা 1 2 3 4 5 6, কত 6 নাম্বারটা?
22।
22। তাহলে আমরা লিখবো 22 লিখবো। অতএব নির্ণয় মধ্যক 22, অতএব নির্ণয় মধ্যক 22, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার।
নির্ণয় মধ্যক 22।
তো এই হচ্ছে আমাদের কিভাবে উপাত্তগুলো দেওয়া থাকলে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। অবশ্যই আগে উপাত্তগুলোকে কি করতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে।
সাজাতে হবে।
জোড়ের জন্য সূত্র একটা আর বিজোড়ের জন্য সূত্র আর একটা। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা ময়মনসিংহ বোর্ড 2019 সালের আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা করলাম। এখন আমরা খ নাম্বারটা সমাধান করব। তো খ নাম্বারটা হচ্ছে উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয় করো।
গড় নির্ণয়।
এই যে উপাত্তগুলো আছে এই উপাত্তের আমরা গাণিতিক গড় নির্ণয় করব। আমরা জানি যে ঘন সংখ্যা যদি দেওয়া থাকে, কি বলছি, যদি ঘন সংখ্যা সারণী দেওয়া থাকে তাহলে আমাদের গাণিতিক গড় নির্ণয়ের জন্য কলাম হয় 4টি।
গণসংখ্যা।
কয়টা হয়?
4টি।
আর যদি এভাবে ঘন সংখ্যা নিবেশন সারণী না থাকে, শুধু উপাত্ত দেওয়া থাকে, আর প্রশ্নের মধ্যে যদি বলে যে শ্রেণী ব্যবধান 5 ধরে উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয় করো, তখন কলাম কয়টা হবে? 5টি হবে। কয়টা হবে?
5টি।
যেহেতু এখন ঘন সংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এখন আমাদের কলাম কয়টা লাগবে? 4টা।
4।
তার জন্য আমরা খ নাম্বার দিয়ে লিখবো উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। তাহলে আমরা লিখলাম যে উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। তো 1 নম্বরে হচ্ছে শ্রেণী ব্যক্তি, 2 নম্বরে হচ্ছে মধ্যমান xi, 3 নম্বরে হচ্ছে গণসংখ্যা fi, তারপরটা কি হবে fi xi, fi xi। এখন শ্রেণী ব্যক্তি আর ঘনসংখ্যাটা আমি এখান থেকে প্রশ্ন থেকে দেখে দেখে লিখে নিব।
শ্রেণীব্যাপ্তি লিখলাম, ঘন সংখ্যাগুলো লিখলাম। এখন আমরা মধ্যমানটা বের করব। মধ্যমান কিভাবে বের করতে হয়? শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা আর উচ্চ সীমাকে যোগ করে 2 দ্বারা ভাগ করতে হয়।
ভাগ করতে হয়।
আমরা জাস্ট শুধু একটা বের করলে বাকিগুলো আমরা মুখে মুখে বের করতে পারবো। তো এখানে যদি আমরা 21 আর 30-এ যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে 51। 51কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই তাহলে 25.5 আসবে।
5,
কত আসবে?
25.5।
25.5,
25.5। হ্যাঁ, তাহলে আমরা লিখলাম 25.5। এখন 21 থেকে 30 এর শ্রেণীব্যাপ্তি কত? 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
30, 10,
কত? 10। যেহেতু শ্রেণীব্যাপ্তি 10, আমরা এই মধ্যমান প্রথম যে আমরা মধ্যমানটা পেয়েছি এটার সাথে আমরা 10 10 কি করব? যোগ করব। তাহলে 25.5 এর সাথে যে আমরা 10 যোগ করি 35.5 হবে।
5,
আবার যদি এটার সাথে 10 যোগ করি 45.5, 55.5, 65.5, তারপরে
5,
5,
5,
75.5, 85.5, তারপরে হচ্ছে 95.5।
5,
এই হচ্ছে আমাদের মধ্যমান। এখন আমরা কিভাবে বের করব? FI XI।
6,
FI আর XI মধ্যেখানে কি আছে? গুণ চিহ্ন আছে, গুণ।
গুণ
তার মানে FI মানে কি? ঘন সংখ্যা, XI মানে কি? মধ্যমান।
মধ্যমা
মধ্যমান
এই দুইটা গুণ করে বসাতে হবে। তাহলে আমরা যদি এটা কি, আমরা যদি এখানে যদি 25.5 এর সাথে যদি আমরা 5 গুণ করি ক্যালকুলেটরের মাধ্যমে তাহলে আমরা কত পাবো?
127.5,
127.5। তাহলে আমি লিখব 127.5। তারপর 35.5 এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে আসবে হচ্ছে 284, লিখলাম 284। তারপর 45.5 এর সাথে কত গুণ?
13,
13,
13 গুণ। যদি আমরা 13 গুণ করি তাহলে কত আসবে? 591.5, 591.5।
5,
55.5 এর সাথে যদি আমরা 18 গুণ করে তাহলে কত আসবে?
99,
999, লিখলাম। তারপর 65.5 এর সাথে যদি আমরা 27 গুণ করি তাহলে 1768 দশমিক, 1768 দশমিক কত?
5,
5। তারপরে যদি আমরা 75.5 এর সাথে যদি 16 গুণ করি, যদি আমরা 16 গুণ করি তাহলে 1208 হবে।
8,
85.5 এর সাথে যদি আমরা এখানে 7 গুণ করি তাহলে কত আসবে?
598,
98.5।
598.5, 598.5।
5
এন্ড লাস্টেরটা যদি আমরা গুণ করি তাহলে কত আসবে? 573। এখন এই টোটাল FI XI কে যোগ করতে হবে। কি করতে হবে? এটাকে লিখতে হয় সামেশন FI XI।
1
তো যোগ করবো আমরা সবগুলো একসাথে, যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করি তাহলে আসবে হচ্ছে 6150। তো লিখবো 6150। তো আমাদের কিন্তু সারণী তৈরি করা শেষ। এখন আমরা কি নির্ণয় করব? গাণিতিক গড়।
গড়, গাণিতিক গড়।
কি নির্ণয় করব? তো লিখবো অতএব, ও আরেকটা রয়ে গেছে, আমাদের মোট টোটাল গণসংখ্যাকে হিসাব করতে হবে। এখানে সবগুলো যদি আমরা 5, 8, 13, 18, 27 আর 16, 7, 6কে যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত আসবে? 100 আসবে। এখন আমরা গড় নির্ণয় করতে পারবো, সেই জন্য লিখবো অতএব নির্ণয় গড়। তো গড় মুখ কিন্তু এভাবে লিখতে হয় এক্স বার, এক্স বার। এটা গড়ের সূত্রটা হচ্ছে summation FI XI by N সমান। এখন আমরা মানটা বসাই দিই। সামেশন FI x এর মান হচ্ছে 6150, এন মানে কি?
150
মোট গণসংখ্যা, মোট
100 গণসংখ্যা।
গণসংখ্যা
গণসংখ্যা কত? 100 সমান। এখন এইটাকে যদি আমরা কত দ্বারা ভাগ দিই? 100 দ্বারা ভাগ দিই তাহলে কত আসবে? 61.5 আসবে। আর এটাই হচ্ছে কি আমাদের উত্তর। আমরা ইংরেজিতে উত্তর লিখতে পারি, বাংলায় লিখতে পারি। তো এই হচ্ছে আমাদের কত নম্বর প্রশ্নের সমাধান? খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয় এটা এখন থেকে তোমরা সকলেই পারবা। এখন আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। এখন শিখবো আমরা উপাত্তগুলোর আয়তলেখ অঙ্কন করো। তাহলে আয়তলেখ অঙ্কন করার জন্য আগে দেখতে হবে এখানে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা দেওয়া আছে কিনা। অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা মানে কি? যেমন এখানে আছে হচ্ছে 21 থেকে 30। আবার যদি 30 থেকে শুরু হতো তাহলে এটাকে কি বলা হয়? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। কিন্তু বর্তমানে অবিচ্ছিন্ন না, এটা হচ্ছে বিচ্ছিন্ন। এটা কি
বিচ্ছিন্ন
বিচ্ছিন্ন,
কিভাবে বুঝবো? যেমন 21 থেকে 30 আছে, 30-এর পরের সংখ্যা থেকে শুরু হয়েছে, এই জন্য এটাকে কি বলা হয়?
বিচ্ছিন্ন
বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন,
আর বিচ্ছিন্নকে আগে কি বানাতে হয়? অবিচ্ছিন্ন বানাতে হয়।
অবিচ্ছিন্ন,
তাহলে আগে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করব, তারপর গিয়ে আমরা কি বের করব? আয়তলেখ আঁকবো।
আয়তলেখ।
তো সেই জন্য আমরা লিখবো যে আয়তলেখ অঙ্কনের জন্য সারণী তৈরি করা হলো।
তাহলে আমরা লিখলাম আয়ত লেখ অঙ্কনের জন্য সারণী তৈরি করা হলো। আমাদের এখানে রো ছিল কয়টা? 9টা। আর কলাম হবে কয়টা? 3টা। প্রথমটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ঘন সংখ্যা। শ্রেণী ব্যক্তিগুলো প্রশ্ন থেকে দেখে দেখে লিখছি, আর ঘন সংখ্যাগুলো কি প্রশ্ন থেকে দেখে দেখে। এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কিভাবে বের করবো সেটা হচ্ছে এখানে শ্রেণী ব্যক্তির যে নিম্ন সীমা আছে তার সাথে 0.5 বিয়োগ করব। কি করব? 0.5 বিয়োগ করব। আর উচ্চ সীমার সাথে 0.5 যোগ করব। 21-এর সাথে যদি আমরা 0.5 বিয়োগ করি তাহলে হবে 20.5। কত হবে? 5। আর উচ্চ সীমার সাথে 0.5 যোগ করলে কত হবে? 30.5। 31-এর সাথে, অর্থাৎ এই পাশের সাথে আমরা কি করব? 0.5 বিয়োগ করব। 31-এর সাথে 0.5 বিয়োগ করলে কত হবে? 30.5। আর এটার সাথে যোগ করলে কত আসবে? 40.5। 41-এর সাথে 0.5 বিয়োগ করলে কত হবে? 40.5। তো বাকিগুলা কি একইভাবে 50.5, তারপর কত হবে? 50.5, 60.5, 60.5, 70.5, 70.5, 80.5, 80.5, 90.5, 90.5, 100.5। এই হচ্ছে কি আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এখন দেখি অবিচ্ছিন্ন আমরা কিভাবে বুঝবো। যেমন 20.5 থেকে 30.5, আবার ওই 30.5 থেকে কিন্তু আবার শুরু হয়েছে, তাই না? এই জন্য এটাকে কি বলা হয়? অবিচ্ছিন্ন। ওকে, তো আমাদের সারণী তৈরি করা শেষ। এখন আমরা কি করব, একটা গ্রাফস পেপার নিব এবং এই গ্রাফস পেপারটা সমাধান করব। এই হচ্ছে আমার একটা গ্রাফস পেপার। তো এখন কথা হচ্ছে এটাকে আমি একটু জুম করব যাতে আমরা ভালোভাবে দেখতে পাই। তাহলে আমি একটা গ্রাফস পেপার নিলাম। গ্রাফস পেপারের মধ্যে আমার প্রথম কাজ হচ্ছে একটা কেন্দ্র নেওয়া। আমরা একটা কাজ করবো, আমরা প্রথম না নিয়ে একটু উপরে যদি নেই তাহলে লিখতে সুবিধা হবে। যেমন এই লাল বিন্দুটা নিলাম, এই লাল বিন্দু। এখন দেখতে হবে আমার এখানে কয়টা রো ছিল, রো ছিল কয়টা, লেখা বাদে 1 2 3 4 5 6 7 8। আমরা কি করব, সবসময় তিনটা বাড়িয়ে লিখবো। কয়টা বাড়িয়ে লিখবো? তাহলে কয়টা হবে? 11টা। তো এই লাল বিন্দু থেকে ছোট ছোটতে ক্ষুদ্র ক্ষুদ্র ঘর আছে, এই 5 পর্যন্ত কয় ঘর? এক ঘর। এখানে লাল ঘর হচ্ছে 2 ঘর, এখানে 3 4 5 6 7 8 9 10 11 পর্যন্ত আমরা নিলাম। এখন কি করব, স্কেল দিয়ে এই বিন্দুগুলা কি করব, যোগ করে দিব। কি করব,
যোগ করে দেব।
আমার একটু জুম আউট করতে হবে। ওকে, এখন এক বিন্দু থেকে আরেক বিন্দু আমরা সুন্দর করে স্কেল দিয়ে মিলিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটা হচ্ছে কি এক্স অক্ষ। কি অক্ষ? এক্স অক্ষ। আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত আছে? আমরা যদি দেখি প্রশ্নের মধ্যে সর্বোচ্চ গণসংখ্যা কত? 27। তাহলে আমরা 30 পর্যন্ত লিখবো গণসংখ্যা। কত পর্যন্ত? 30 পর্যন্ত। তাহলে 30 পর্যন্ত আমরা যদি লিখি, এখান থেকে এখান পর্যন্ত কত? 5। কত?
5,
5। তো লিখলাম 5। তারপরে এইখানে কত?
10,
10, 15, 20, 25, 30। এটা কি ওয়াই অক্ষ। তাহলে আমরা কয়টা অক্ষ নিচে মোট? দুইটা অক্ষ, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা কি Y অক্ষ।
Y,
এখন আমরা এখান থেকে প্রথম যে গড়টা আছে এক্স অক্ষ বরাবর, এখান থেকে কয় গড় ছিল? এক গড় না? এটা কি ছেদ বিন্দু দিয়ে বাদ যাবে। পূর্ববর্তী গড়গুলো আছে বোঝাতে কি ব্যবহার করা হয়? ছেদ বিন্দু। কি বিন্দু?
7,
তাহলে আমরা এখন এই বিন্দুতে লেখা শুরু করব। আমরা এই কিটা গ্রাফসটা এইভাবে করব, এইভাবে করে মানগুলো বসাইবো, তাহলে সুন্দর হবে। এদিকে আমরা কি বসাবো? অবিচ্ছিন্ন মান বসাবো। কি বসাবো?
অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন মানগুলা বসাবো। তো প্রথম অবিচ্ছিন্ন মানগুলা কি আছে আমরা দেখি। প্রথম হচ্ছে কি 20.5, তারপরে 30 দশমিক, অর্থাৎ এই দিক থেকে লিখে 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 একদম 100.5 পর্যন্ত লিখবো। প্রথম 20.5, তারপর 30 দশমিক, 40 দশমিক, 50 দশমিক, 60 দশমিক, 70 দশমিক, 80 দশমিক, তারপর হচ্ছে 90 দশমিক, তারপর হচ্ছে 100.5 পর্যন্ত লিখবো। তাহলে আমি লেখা শুরু করি 20.5 থেকে। 20.5, তো এখানে লিখলাম 20.5, তারপর কত? 30.5, তারপর 40.5, তারপর 50.5, 60.5, তারপরে হচ্ছে 70.5, 80.5, 90.5 এবং লাস্টে হচ্ছে 100.5। এগুলো আমরা কি লিখছি? অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে আমরা এখানে লিখে দিব ও বিচ্ছিন্ন শ্রেণীসীমা। এগুলো আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লিখছি। দুইটা তীর দিয়ে দিব যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত কি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। আর এইগুলো যে আমরা লিখছি 5, 10, 15, 20, 35 পর্যন্ত, এগুলা কি ঘন সংখ্যা। কি লিখছি?
গণসংখ্যা।
তাহলে আমরা লিখি ঘন সংখ্যা।
ওকে, এখন আমরা কি করব, মানগুলা বসিয়ে দিব। এখন আমরা কি করব, মানগুলা বসিয়ে দিব। যেমন প্রথম যে মানটা আছে, এখানে যে 5টা আছে গণসংখ্যা, এটা কার কার? 20.5 আর 30.5 এর জন্য 5। তাহলে 20.5 কোনটা, আমি একটু জুম করি। এখানে 20.5 হচ্ছে এটা না, 20.5, এটার বরাবর 5-এর মধ্যে 1 2 3 4, এখানে কি 5। এই 30.5 এর জন্য কত? 5। কত?
5,
এরপরে গণসংখ্যাটা কত? 8।
8,
এটা 30.5 আর 40.5।
30.5,
আচ্ছা, 30.5 কোনটা? এইটা। এখন তোমরা বলবা একটা দেওয়া আছে বিন্দু, আরেকবার কি দিতে হবে? অবশ্যই দিতে হবে। কত পর্যন্ত? 8।
8,
এখানে 5 6 7 8, এটার জন্য কত? 8।
8,
তারপরে কত গণসংখ্যা? 13।
13।
এটা কার কার জন্য? 40 দশমিক আর 50 দশমিক। তাহলে এই হচ্ছে 40.13 দিব। এখানে কত? 5, এই জায়গায় 10 11 12 13। আবার 50.5-এর জন্য কত? 13। 18, 50.5 আর 60.5-এর জন্য কত? 18। 18। প্রথম হচ্ছে 50.5, এই যে এইটা 5 10 15 16 17 18, এইটার জন্য কত? 18। তারপরে কত? 27, 60.5 আর 70.5, 27। এই যে 60.5 27, 5 10 15 20 25 26 27। আবার এখানে যে কি আছে 80.5 আছে, এটার জন্য কত? 27। বুঝতে পারছি?
জি।
তারপরে গণসংখ্যা কত? 16। এইটা কার কার জন্য? 70.5 আর 80.5। আচ্ছা, 70.5 কোনটা? এইটা। এটার জন্য কত? 16। 5 10 15 16। আবার 80.5-এর জন্য কত? ও সরি, ভুল দিছি, 16 হচ্ছে 70.5 আর 80.5।
সাইডের বারোটা।
আচ্ছা, তাহলে এখানে একটা রং আছে, আমরা এখানে এই যে 60.5-এর জন্য যে আমরা কত দিছি 18, এটা কিন্তু এই জায়গার মধ্যে হবে, কারণ 70.5-এর জন্য কিন্তু 18, 18 না? দেখি 5 10 15 16 17 18। আবার 60.5, দেখি 60.5, 50.5 60.5-এর জন্য কত? 18। দেখি ঠিক আছে কিনা। 50.5-এর জন্য 18, 60.5-এর জন্য 18, ঠিক আছে। তারপরে হচ্ছে 27 হচ্ছে 60 দশমিক আর কত? 70 দশমিক। 60 দশমিকের জন্য হচ্ছে কত? কত? 60.27, এই হচ্ছে 60 দশমিক, এটার জন্য কত হবে? তাহলে এখানে 5, 10, 15, 20, 25, 26, 27 এই জায়গার মধ্যে হবে, তাই না? আমাদের ভুল হয়েছে। আমরা গোটটাকে এখানে মিল করে বাকিটুকু লিখবো, তা না হলে অনেক সমস্যা হচ্ছে। একটু জুম আউট করি। আচ্ছা, তাহলে আমরা বিন্দু বিন্দুগুলা যোগ করতেছি। এখানে বিন্দুর সাথে বিন্দুগুলো আমরা কি করলাম? যোগ করলাম। এই পাশের বিন্দুগুলো আমরা যোগ করি, বিন্দু বিন্দু যোগ, এইটা যোগ করলাম। তারপরে 70.5 আর 80.5-এর জন্য কত ছিল? 70.5 80.5-এর জন্য কত? 16 ছিল। কত ছিল? 70.5 আর কত? 80.5-এর জন্য 16। 70.5-এর জন্য এখানে 5, 10, 15, এই যে 16, এটার জন্য কত? 16 ছিল। আমরা আগে মিলাই, যেহেতু আমাদের একটু পেজ লাগছিল। 16 দিলাম হচ্ছে 16। তার পরবর্তী কত আছে? 7। 7 হচ্ছে 80.5 আর হচ্ছে কি 90.5। এই হচ্ছে 80.5, এখানে 7 হবে 5, 6, 7, এটার জন্য কত? 7 হবে। এখন বিন্দুগুলো স্থাপন করে দিই। এবং লাস্টের যে আমাদের গণসংখ্যাটা আছে সেটা 6, 90.5 আর 100.5। এই যে 90.5-এর জন্য 6 হচ্ছে এই জায়গার মধ্যে, আর এইটার জন্য 6 হচ্ছে এই জায়গার মধ্যে। এটি হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন। এগুলা কিন্তু পেন্সিল দিয়ে অঙ্কন করতে হবে। কি দিয়ে অঙ্কন করতে হবে? পেন্সিল দিয়ে। তো এই হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন। এখন আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে পেন্সিল আছে, পেন্সিল দিয়ে আমরা এগুলো কি করবো? এগুলো আমরা ভরাট করে দিব। কি করবো? ভরাট করে দিব। এখন এই জায়গার মধ্যে আমরা একটা কথা লিখবো, এই জায়গার মধ্যে যে এক্স সমান কি লিখবো? এক্স সমান 2 একক। কি লিখবো? 2 একক। আর ওয়াই সমান লিখবো কি? 1 একক। এখন কখন এক্স এর মধ্যে কখন 1 একক লিখবো আর ওয়াই এর মধ্যে কখন 1 একক লিখবো, এইটা আমি একটু বলে দিই। এখানে শ্রেণীব্যাপ্তি কত? 21 থেকে 30, শ্রেণীব্যাপ্তি কত? 10। কত? যখনই দেখবো শ্রেণীব্যাপ্তি 10, তখনই আমরা এক সমান কয় একক লিখবো? 2 একক। আর বাকিগুলা কি কোন সংখ্যা কি? 1 একক। এই হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন। এখন আমরা অঙ্কনের কি লিখবো? বিবরণ। অঙ্কনের বিবরণ। আমরা লিখবো অঙ্কন প্রথম আমরা কি লিখবো? এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর প্রতিগড়, প্রতিগড় সমান কয় একক ধরছি? 2 একক। কয় একক?
2,
যখন শ্রেণী ব্যক্তি 2 থাকবে, শ্রেণী ব্যক্তি 10 থাকবে, তখন আমরা কয় একক ধরবো? 2 একক ধরে, 2 একক ধরে। আচ্ছা, আমরা এক্স অক্ষ বরাবর আমরা কি লিখছি? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে লিখবো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর প্রতিগড় সমান কয় একক ধরছি?
1 একক।
প্রতিঘর সমান 1 একক ধরে, 1 একক ধরে। আচ্ছা, আমরা ওয়াই অক্ষ বরাবর আমরা কি লিখছি? আমরা ওয়াই অক্ষ বরাবর কি লিখছি? ঘন
সংখ্যা।
ধরে, ঘন সংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে, আয়তলেখ আঁকা হয়েছে। এখন একটা কথা লিখবো যে মূল বিন্দু থেকে কি লিখবো? মূল বিন্দু থেকে প্রথম যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার মানটা আছে 20.5, এটা সবসময় লিখবো, এখানে যা থাকবে 20.5। পূর্ববর্তী গড়গুলো আছে বোঝাতে, পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে আমরা কি ব্যবহার করছি? ছেদ চিহ্ন। কি ব্যবহার করছি?
চিহ্ন।
বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কনের বিবরণ, আর হচ্ছে এটা সারণী। আর এই জায়গার মধ্যে আমরা কি করবো? স্টেপলার মেরে দিব এটা এভাবে, বুঝতে পেরেছি? তো এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। এখন কথা হচ্ছে আমি একটা আয়তলেখ অঙ্ক সমাধান করছি, আর আমি কিন্তু আর আয়তলেখ অঙ্ক সমাধান করবো না, বাকিগুলো যেগুলো থাকবে একইভাবে। শুধু এখানে যদি আমাদের এক্স অক্ষ বরাবর যদি শ্রেণী ব্যাপ্তি 5 হয় তাহলে লিখবো 1 একক, আর ওয়াই সমান কত লিখবো? 1 একক লিখবো। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে এই আয়তলেখ অঙ্কটি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো।